হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir duniya। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে এলাম। এই যে আমার একটা পায়রার বাচ্চা, এই বাচ্চাটা কদিন ধরে খাচ্ছিল না। আমি প্রথম ভাবলাম হয়তো ঠান্ডা লেগেছে, আমি তখন আর ঠান্ডাও লাগেনি। তারপরে ভাবলাম পটি সমস্যা হচ্ছে কিনা, চুপচাপ বসে থাকে, খায় না দু একদিন। তারপর আমি দেখলাম এর হয়তো অন্য কোনো সমস্যা হয়েছে। তারপর দেখতে গিয়ে আমি দেখলাম এর গালের মধ্যে ইনফেকশান হয়েছে। ক্যামেরাটা একটু এদিকে নিয়ে এসো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এই গালের মধ্যে সাদা সাদা ইনফেকশান হয়েছে। এটা অনেকটা কমে গেছে ওষুধ দেওয়াতে। এই গালের মধ্যে সাদা সাদা ইনফেকশান, অনেকে কাঙ্কর বলে, ইনফেকশান হয়েছে, সাদা সাদা গুটি হয়ে গেছে ভিতরে, এর জন্য ব্যথা হচ্ছে, এ কোনো খাবার কিছু খেতে পাচ্ছে না। আজকে আমি এই বিষয়ে বলবো, এই কাঙ্কার বা এই গালের মধ্যে ঘা হলে এর কি ট্রিটমেন্ট করবেন এবং এর থেকে কীভাবে আপনারা মুক্তি পাবেন, আপনার বাচ্চাকে কীভাবে বাঁচাবেন। প্রথম কাজ হচ্ছে একে কী করতে হবে, আলাদা করতে হবে। আলাদা একটা খাঁচায় আপনাকে রাখতে হবে, একে আলাদাভাবে ট্রিটমেন্ট করতে হবে। নাহলে ওদের মধ্যে রাখলে কী হবে, ওই খেতে পারবে না, এ শুধু জলটা খাবে, খাবার খেতে পারবে না। এর লক্ষণ দেখবেন চুপ করে বসে থাকবে, শুধু জল খাবে, কোনো খাবার খাবে না। আপনি যদি একে না খাওয়ান, ট্রিটমেন্ট না করেন, আস্তে আস্তে দুর্বল হয়ে এক সময় সে মারা যাবে। তা এরকম অবস্থা হলে আপনি কি করবেন, খুব দ্রুতই এর চিকিৎসা বা ট্রিটমেন্ট শুরু করতে হবে। প্রথমে কি করতে হবে, ওকে যে জল দেবেন সেই জলের মধ্যে ইলেকট্রল পাউডার দিয়ে দেবেন রোজ। ইলেকট্রল পাউডার দিলে সেই জলটা ও খাবে ওই দিন, তাতে কী হবে, ও এনার্জি পাবে এবং দুর্বলতাটা ওর কেটে যাবে। আর কি করবেন, ছোলা ভিজিয়ে রাখবেন সকালে 7টা 10টা, আবার সন্ধ্যাবেলায় 5-7টা ছোলা ওই খাইয়ে দিতে হবে। ছোলা খাওয়ানোর পরে প্রতিদিন সন্ধ্যাবেলা ভরা পেটে, প্রতিদিন সন্ধ্যাবেলা ভরা পেটে এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন অ্যাজাথ্রাল, এই ওষুধটা আপনি 5 ফোঁটা করে খাইয়ে দেবেন প্রতিদিন সন্ধ্যায়। 4 থেকে 5 দিন খাওয়ালে এর ওই ইনফেকশান বলুন বা কাঙ্কর বলুন বা ভিতরে ঘা বলুন, সব কিছুই ঠিক হয়ে যাবে এবং সিকিওর হয়ে যাবে, পাখিটা সুস্থ হয়ে যাবে। এ অনেকটাই সুস্থ হয়ে গেছে। আমি 3 দিন ট্রিটমেন্ট করেছি, আর 2-3 দিন করলে এ মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু খাবার আপনাকে খাইয়ে দিতে হবে মনে করে দুবেলা, সকালে 5-7টা ছোলা খাওয়াতে হবে ভিজিয়ে, সন্ধ্যাবেলা 5-7টা ছোলা খাওয়াতে হবে। আর মেডিসিন আপনাকে 5 দিন দিতে হবে, ওই দিন খাওয়ানোর পর সন্ধ্যাবেলায় 5 ফোঁটা করে এইটা দেবেন, এতেই আপনার পায়রা ঠিক হয়ে যাবে। যাও বাবা, তোমাকে ছেড়ে দিই।
আর একটা কথা বলি, অনেকেই প্রশ্ন করছেন যে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার পায়রার ঠান্ডা লেগেছে দাদা, কি করব, কি মেডিসিন দেব, বা আমার পায়রার চোখে জল পড়ছে কি মেডিসিন দেবো। তা বলি তাদেরকে বলি যে পায়রাগুলো চোখ দিয়ে জল পড়ছে তাকে এই যে সিপ্লক্স, এই ওষুধটা আপনি কিনে আনবেন, এর দাম খুবই কম, আপনি যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন সিপ্লক্স। এই ওষুধটা আপনার পায়রার এক চোখে দু চোখেই দেবেন, যে চোখে জল পড়ছে সেটা দিলেন, আর যে চোখে জল পড়ছে না সেটাও দেবেন। এটা ডেলি সকালে এক ড্রপ, সন্ধ্যায় এক ড্রপ করে দু চোখে দিয়ে দেবেন। আশা করি আপনার ঠান্ডার সমস্যা ঠিক হয়ে যাবে। আজ এই দেখেন যে এতেও সমস্যা যাচ্ছে না, ঠান্ডার সমস্যা যাচ্ছে না, তখন কি করবেন, আপনার পায়রাকে আপনি এই যে ম্যাক্সট্রো এই ওষুধটা আপনি 5 ফোঁটা করে দেবেন প্রতিদিন সন্ধ্যায় খাবার পর। 4 থেকে 5 দিন দিলে আপনার বাচ্চা বা পায়রা সুস্থ হয়ে যাবে। এই যে ড্রপ আছে, আমি এই ড্রপটা ইউজ করে থাকি, এই ড্রপে করে ওষুধটা নেবেন, নিয়ে 5 ফোঁটা করে দেবেন, দেখবেন আপনার পায়রা সুস্থ হয়ে গেছে। তাহলে বোঝাতে পারলাম ঠান্ডা লাগলে আপনারা কি করবেন, এই চোখে এক ফোঁটা করে সকালে এক ফোঁটা, সন্ধ্যাবেলা এক ফোঁটা দেবেন এই সিপ্লক্সটা I drop, তার সঙ্গে এই ওষুধটা আপনারা দেবেন যদি অতিরিক্ত ঠান্ডা লাগে, না হলে দেওয়ার দরকার নেই। আর অ্যান্টিবায়োটিকটা সহজে ইউজ করবেন না, অ্যান্টিবায়োটিকটা ইউজ করলে পায়রার ক্ষতি হয়। পায়রা যদি দেখেন যে খুব অবস্থা খারাপ, পায়রাকে বাঁচানো যাচ্ছে না, পায়রা গুরুতর অবস্থা খারাপ, তাহলে তখনই আপনারা অ্যান্টিবায়োটিকটা ইউজ করবেন। এই আমার বাচ্চার পায়রাটার অবস্থা খুবই খারাপ, খেতে পাচ্ছে না, দুর্বল হয়ে পড়েছে, একে ওষুধ না দিলে পায়রা ঠিক হবে না, তখনই আপনারা এই অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করবেন। আর অ্যান্টিবায়োটিক খুব কম দেবেন, বাচ্চা হলে 3 থেকে 4 ফোঁটা, আর সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট হয়ে গেলে 5 ফোঁটা, তার বেশি ওষুধ দেবেন না। বেশি অ্যান্টিবায়োটিক দিলে পায়রার ক্ষতি হয়, পায়রা বাজা হয়ে যায়, পায়রা বড় হয়ে ডিম বাচ্চা করা ছেড়ে দেয়। ওই জন্যে অ্যান্টিবায়োটিকটা বেশি ব্যবহার না করাই ভালো। তাহলে বোঝাতে পারলাম। আর পায়রার ভিডিও আপনারা যারা দেখছেন, দেখবেন আমার সব ব্রিডের ভিডিও, পায়রার A to Z, পায়রা আপনারা কীভাবে পুষবেন, কি ঘরে রাখবেন, পায়রাকে কীভাবে ওষুধ খাওয়াবেন, পায়রাকে কীভাবে জোড়া দেবেন, মেল ফিমেল কীভাবে চিনবেন, পায়রার যাবতীয় কিছু আমার ভিডিওতে দেওয়া থাকবে। এবং আপনারা এই ভিডিওটা দেখবেন, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আগামী দিনেও আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর একটাই আগামী দিনে একটাই আপনাদের রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।